এ মাল কোথা থেকে কিনছেন?
এটা ভাই আসলে এটা আসছে ভাই ইন্ডিয়া থেকে, আমি বেনাপোল থেকে সংগ্রহ করছি, বর্ডার থেকে।
বেনাপোলের বর্ডার থেকে। আচ্ছা, দুইটাই কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ, দুইটাই নিয়ে আসছে, দুইটাই মুন্ডি ভাই।
দুইটাই মুন্ডি। আচ্ছা, মুন্ডি নিয়ে কোনো কিছু বলবেন দর্শকদের? অনেকেই তো অনেক রকম ভাবে চ্যালেঞ্জ করে, এটা করে ওটা করে।
আসলে ভাই চ্যালেঞ্জ করার মতো কিছু নাই।
এটা আগে এসে দাঁড়ান।
আপনার এই ভিডিওর মাধ্যমে গরু দুটা আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে দুটা গাভী কেমন।
এবং দুইটাই কিন্তু দানব দানব গাভী।
দুটাই গাভী দানা দানা, কেবল দাঁতে দুটা ভাঙছে ভাই, এক একটা গাভীর।
আচ্ছা, দুইটাই পোলেটি, দাঁত ধরে ধরে দেখানো যাবে।
দুটাই মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
এরকম মুন্ডি কি এর আগে কখনো কালেকশন করছেন আপনি?
না ভাই, আমি এর আগে এরকম মুন্ডি কালেকশনে পাইনি ভাই, জীবনের প্রথম কালেকশন।
জীবনের প্রথম কালেকশন এত বড় বড় মুন্ডু।
আমার এই 8-10 বছরের ব্যবসার মধ্যে এই প্রথম কালেকশন ভাই মুন্ডি।
আচ্ছা, এক জোড়ার কি দাম বলে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দাম বলে দেবো ভাই, জিনিস দাম না বলে আমার দর্শক ভাইরা নিবে কিভাবে?
আচ্ছা, টাকা দিয়ে কিনছে, হ্যাঁ, যে দামই হোক দাম। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিবেন? দুইটাই তো মনে হয় বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ দুটাই বাচ্চা দিছে, কালকে একটা বাচ্চা দিছে, আজকে একটা কিছুক্ষণ আগে বাচ্চা দিছে।
দুইটার মধ্যে এটা যেটা আমার সাথে আছে এটা হচ্ছে সবচেয়ে বড় বিশাল সাইজের মুন্ডি।
হ্যাঁ এটা সবচেয়ে বড় ভাই, এটা অনেক বড়, এটা অনেক বড় ভাই, 14-15 মণ লাইভ আছে ভাই।
আমরা যদি এখান থেকে দেখাই, এখান থেকেই আমাদের চেয়ে বড়। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জুলাই 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু সবসময় বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়, তবে এই সপ্তাহে কালেকশন কিন্তু ব্যতিক্রম কালেকশন রয়েছে। দুইটি হাই কোয়ালিটির হাই ক্লাস মুন্ডি রয়েছে। এই দুটি গাভী নিয়ে আজকে প্রতিবেদন হবে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন মুন্ডিগুলো কিনলে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব জনি dairy farm এর মালিক জনি ভাইয়ের সাথে। আমরা সরাসরি কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ব্যবসা কেমন? এ মাল কোথা থেকে কিনছেন?
এটা ভাই আসলে এটা আসছে ভাই ইন্ডিয়া থেকে, আমি বেনাপোল থেকে সংগ্রহ করছি, বর্ডার থেকে।
বেনাপোলের বর্ডার থেকে। আচ্ছা, দুইটাই কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ দুইটাই নিয়ে আসছে, দুইটাই মুন্ডি ভাই।
দুইটাই মুন্ডি। আচ্ছা, মুন্ডি নিয়ে কোনো কিছু বলবেন দর্শকদের? অনেকেই তো অনেক রকম ভাবে চ্যালেঞ্জ করে, এটা করে ওটা করে।
আসলে ভাই চ্যালেঞ্জ করার মতো কিছু নাই।
এটা আগে এসে দাঁড়ান।
আপনার এই ভিডিওর মাধ্যমে গরু দুটা আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে দুটা গাভী কেমন।
এবং দুইটাই কিন্তু দানব দানব গাভী।
দুটাই গাভী দানা দানা, কেবল দাঁতে দুটা ভাঙছে ভাই, এক একটা গাভীর।
আচ্ছা, দুইটাই পোলেটি, দাঁত ধরে ধরে দেখানো যাবে।
দুটাই পোলেটি। হ্যাঁ দাঁত ধরে দেখানো যাবে ভাই, এক জোড়া মুন্ডি ভাই।
আচ্ছা, এক জোড়া মুন্ডি আজকে। তো মুন্ডি নিলে কোনো সুযোগ নাই, বা কি কি ছাড় দিবেন আজকের মুন্ডি কিনলে?
সুযোগ সুবিধা তো অবশ্যই আছে আমার দর্শকদের উদ্দেশ্যে বরাবর।
আচ্ছা, এটা ভিডিও যখন গরুর বর্ণনা দিই তখন ইনশাল্লাহ জানিয়ে দেবো।
ঠিক আছে, আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন। এরকম মুন্ডি কি এর আগে কখনো কালেকশন করছেন আপনি?
না ভাই, আমি এর আগে এরকম মুন্ডি কালেকশনে পাইনি ভাই, জীবনের প্রথম কালেকশন।
জীবনের প্রথম কালেকশন এত বড় বড় মুন্ডু।
আমার এই 8-10 বছরের ব্যবসার মধ্যে এই প্রথম কালেকশন ভাই মুন্ডি।
আচ্ছা, এক জোড়ার কি দাম বলে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দাম বলে দেবো ভাই, জিনিস দাম না বলে আমার দর্শক ভাইরা নিবে কিভাবে?
আচ্ছা, টাকা দিয়ে কিনছে, হ্যাঁ, যে দামই হোক দাম। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিবেন? দুইটাই তো মনে হয় বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ দুটাই বাচ্চা দিচ্ছে, কালকে একটা বাচ্চা দিছে, আজকে একটা কিছুক্ষণ আগে বাচ্চা দিছে।
দুইটার মধ্যে এটা যেটা আমার সাথে আছে এটা হচ্ছে সবচেয়ে বড় বিশাল সাইজের মুন্ডি।
আর এটা সবচেয়ে বড় ভাই, এটা অনেক বড়, এটা অনেক বড় ভাই, 14-15 মণ লাইভ আছে ভাই।
আমরা যদি এখান থেকে দেখাই, এখান থেকেই আমাদের চেয়ে বড়।
এটা বাচ্চা দিচ্ছে আপনি আসার মোটামুটি আধা ঘন্টা আগে।
আচ্ছা, বিশাল সাইজ গরু। আচ্ছা, টাঙ্কিও কিন্তু 100 100 করছে।
টাঙ্কি মানে 100 100 ভাই। আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, অনেক বড়, বাচ্চার ওয়েট মিনিমাম 60 কেজি ভাই।
আচ্ছা, ওটারও বাচ্চা হয়েছে?
ওটারও বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, ওটার বাচ্চা হচ্ছে কালকে বিকালবেলা।
ওটার বাচ্চা হয়েছে কবে? আচ্ছা, এক জোড়া মুন্ডি আছে, যারা বড় কাস্টমার আছেন, বড় খামারি আছেন, ইনশাল্লাহ সরাসরি আসলে গরু দুইটা পছন্দ হবে। তো দাম দরে হবে কি না হবে জানি না,
দামে পারবে কিনা আমার দর্শক ভাইরা জানি না, কিন্তু জিনিস দেখেই পছন্দ করা লাগে ভাই।
জিনিস দেখে কিন্তু পছন্দ হবে। তো চলেন, এক জোড়া কালেকশন আছে, এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল দেহের বিশাল সাইজের একটা বাচ্চা সহ মুন্ডি নিয়ে আসলেন। মুন্ডি দুইটাই আছে, দুইটাই হাই ক্লাস, তবে এটা হচ্ছে বডিতে বড় সবচেয়ে, নাকি?
জি ভাই এটা অনেক বড় গাভী ভাই, মুন্ডি ভাই, একদম অরিজিনাল পিওর মুন্ডি ভাই, 100 100
আচ্ছা, মুন্ডি। আচ্ছা, মুন্ডি দেখি, এ জন্ম মুন্ডি নাকি?
জন্ম মুন্ডি ভাই, সৃষ্টি এইভাবে হয়েছে, বানানো হয় নাই ভাই, একদম অরিজিনাল মুন্ডি ভাই।
সৃষ্টি এভাবে বানানো হয় নাই। আচ্ছা দেখি একটু মাথা টাথা দেখান, বিশাল সাইজ মুন্ডি।
দেখেন আপনার মাথাও দেখেন, দাঁতও, আমার দর্শকদের দাঁতও দেখাবেন ভাই।
আচ্ছা, এই যে খোপালা মুন্ডি।
খোপালা মুন্ডি ভাই, ইন্ডিয়ান মুন্ডি ভাই, ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি নাকি? আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে কেবল দুইটা হচ্ছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত। একটু ধরা যাবে?
হ্যাঁ অবশ্যই ধরা যাবে ভাই।
মইন ভাই কই? মইন ভাই আসেন।
আছে মন ভাই আছে।
আচ্ছা, একটু দেখান দুই দাঁত। এ ধরাও কঠিন, যে শক্তিশালী গরু।
এই দেন,
এই দেখেন জিনেল দুই দাঁত।
বড় করে হা করান, দেখা যায় নাই। বড় বড় বড়।
এই যে এই যে এই যে এই যে এই যে
দুই দাঁত, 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 দুই দাঁত।
দুই দাঁত ভাই, একদম অরিজিনাল, কেবল দুই দাঁত ভাঙছে ভাই।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা পড়ছে ভাই? সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স একেবারে, আমিও আসছি মনে হয় তার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে।
বাছুরের বয়স মোটামুটি 1 ঘন্টা হয়েছে ভাই, আধা ঘন্টা আগে বাচ্চা দিছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না, বিশাল দেহের বাচ্চা হয়েছে, মানে হাতির পেট থেকে হাতি বেরোয়।
বিশাল মানে কি ভাই, প্রথম বিয়ানে যে আসলে এত বড় গরু হয় ভাই, এটা আসলে হাতে বেটে হাতে হয়, এটা আমার জানা ছিল না ভাই।
আচ্ছা, কত কেজি ওজন আছে বাছুরের?
বাছুরের ওজন আছে মিনিমাম 60 কেজি ভাই।
এখনো কিন্তু বাছুর দাঁড়ানো শেখে নাই।
না আপনার আসার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে, মোটামুটি 1 ঘন্টা হয়েছে ভাই।
টানছেন কি দু একবার?
একবার টাইনে বাচ্চারে খাওয়াই দিছি ভাই, কেজি তিনেক টাইনি বাচ্চা খাওয়াইছি, বাচ্চা খাওয়াইছি।
আচ্ছা, কত কেজি টানছেন? বাচ্চা শুধু খাওয়াইছেন, বাকিটা দুধ এর ওলানে আছে।
বাকিটা দুধ উলানে আছে।
আচ্ছা, পোলেটি গরু তো এর ওলান তো অ্যাটাচ ওলান হবে, মানে ঝুলান্ত ওলান হবে না।
না না না, এখন উলান আছে তাও ভাই 35 লিটার এখনই।
এখন কত লিটারের টাঙ্কি করে আছে এখনই? আচ্ছা, একটু দেখান নেড়ে চেড়ে, একটু ধারবার দেখানো যাবে না?
হ্যাঁ অবশ্যই নিজে দেখান ভাই। হ্যাঁ দেখান যাবে, অবশ্যই দেখান যাবে ভাই।
মইন ভাই কই? মইন ভাই আজকে কাছেই আসতেছে না। মইন ভাই একটু বসে দেখান, লাত্তি টাত্তি দিবে না তো?
দেখেন কাছে বসে থেকে দেখেন। না না না,
আচ্ছা, একেবারে।
একদম শাল দুধ। এই দেন
একদম শাল দুধ ভাই,
কি কালারের দুধ আসতেছে দেখেন।
একবারে শাল মাটি।
একদম ঘি ঘি মাখন।
আচ্ছা, মাখনের কালার নাকি?
এই দেখেন,
জি ভাই,
দেখছেন?
2 3, যে কেউ তো টানতে পারবে নাকি?
হ্যাঁ যে কোনো দুধ, যে কোনো লোকই দোয়াতে পারবে
ওরে ভাই, যে কোনো এই দেখেন,
কয় টান দিতে হবে এইসব গরুকে?
একদম। এইসব গরু ভাই মিনিমাম আপনার 4 টান দিতে হবে,
4 টান। কত কয় মাস দিতে হবে 4 টান?
4 টান দিতে হবে, তাও মোটামুটি আপনার তাও 15-20 দিন তো দিতেই হবে,
আচ্ছা, মাসখানেক কিন্তু 3-4 টান এভাবে দিতে হবে, কারণ এগুলো হাই রেঞ্জের গরু, হাই কোয়ালিটির গাভী এবং বেশি দুধের গাভী।
এভাবে দিতে হবে। হাই রেঞ্জের গাভি, বেশি দুধের গাভি ভাই।
এগুলো গ্যারান্টি থাকবে না?
এগুলো জ্ঞানী থাকবে ভাই আপনার 35 লিটার, 35 লিটার প্রথম ল্যাকটেশনে ভাই।
35 লিটার প্রথম ল্যাকটেশনেই। কয় টানে বোঝাই দিবেন?
এটা আপনার 4 টান দিতে হবে ভাই,
4 টানে বোঝাই দিবেন 35 কেজি।
35 কেজি ভাই।
আচ্ছা, কখন কখন টানবে?
এটা আপনার সকালবেলা ভোরে একটা টান দিতে হবে ভাই, ফজর নামাজের পর পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি আপনার 9টার দিকে একটা টান দিতে হবে, বিকালে একটা টান দিতে হবে 4টার দিকে, আবার রাত 10টার দিকে।
তারপরে 15-20 দিন এরকমই করতে হবে।
15-20 দিন টানতে হবে ভাই।
আর দুই টানে কত লিটার গ্যারান্টি?
দুই টানে ভাই এইসব গাড়ি এসব গরু দুধ ফুরাবিলা ভাই, এসব গরু দুই টানে ভাই দুধ ফুরাটা আসবে না ভাই, মিনিমাম সর্বনিম্ন 3 টান দিতে হবে, 3 টান দিতে হবে, নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে দুই টানে তিন টান দিতে হবে, দুই টানে গরু নষ্ট হয়ে যাবে। পেটের নিচে কি গেছে?
পেটের নিচে ভাই ওটা পানি আছে ভাই, পানি, হ্যাঁ একদম ক্লিয়ার হয়ে যাবে ভাই,
পানি আছে, ক্লিয়ার হয়ে যাবে না? দানাদারের পরিমাণ কমায় দিলে কিন্তু এই পানি টানি ক্লিয়ার হয়ে যাবে।
পানিটা চলে যাবে ভাই। জি
তাহলে গ্যারান্টি থাকতেছে তিন টানে 35 লিটার।
35 লিটার, 35 লিটার।
আচ্ছা জনি ভাই, দাম কত চাচ্ছেন গাভীটার?
দাম চাইলে ভাই 6.5 লাখ টাকা দাম চাই, 6.5 লাখ টাকা এক গাভীর ভাই।
6.5 লাখ এক গাভীর। আচ্ছা,
ভাই এটা তো অনেক রিয়ার গাভী ভাই, এটা আসলে আমি কি বলবো, আমার ব্যবসার লাইফে ভাই আমি এত বড় গাভী পাই নাই ভাই।
সব সময় মেলানো যায় না নাকি? আচ্ছা, এরকম মুন্ডি কি পাইছেন?
আর দুই দাঁতের মুন্ডি যে এত বড় হয়, এর লাইভ আছে মিনিমাম 14-15 ভাই। আসলে আমার দর্শক ভাইরা আমার গল্প না ভাই, বাস্তবে সরজমিনে এসে দেখবি।
আচ্ছা, ক্যামেরায় কিন্তু এই সকল গরু ওই রকম বোঝা যায় না, আমি কিন্তু ইন্ট্রোর সময় দেখাই দিছি যে কত বড় সাইজের গাভী।
ক্যামেরাতে আসলে বড় গরু ভাই ওইভাবে দেখানো যায় না, বোঝানো যায় না ভাই।
তাহলে 35টা দুধ, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 6.5 লাখ, 650।
650। দরদামের তো সুযোগ আছে, জোড়া নিলে তো একটা আলাদা সুযোগ আছে।
অবশ্যই দরদামের সুযোগ আছে। হ্যাঁ জোড়া নিলে তো অবশ্যই একটা আলাদা সুযোগ আছে ভাই।
কোনটা ভালো মনে হয় আপনার কাছে? প্রথমটা এইটা না?
ভালো দুইটাই ভাই, কিন্তু 18-20,
আচ্ছা, কোনটা 18 কোনটা 20?
এটা 20 ওইটা 18, মানে ছোট বড় দিক দিয়ে বললাম।
আচ্ছা, ছোট বড় জাত মানে
জাত মানে ভাই 100 100, জাত মানে দুইটাই ভাই বেটার, দুইটাই সেরা ভাই।
দুইটাই সেরা গরু নাকি?
এটা আসলে পাওয়া যায় না ভাই।
একটু টাঙ্কি টুঙ্কি হাতায় উতায় দেখান,
আসলে পাবনা জেলা না ভাই, রাজশাহী বিভাগে এটা আছে কিনা ভাই আমার জানা নাই ভাই।
তাহলে কি চ্যালেঞ্জ থাকলো?
এ চ্যালেঞ্জ থাকলো ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই দুইটা মুন্ডি।
আচ্ছা, এই মুন্ডি নিয়ে বিশাল সাইজের দুই দাঁতের একটা মুন্ডি,
আমার তো ভাই আপনি জানেন আমার কিন্তু ঘরে সবসময় 20-25টা গরু থাকে।
হ্যাঁ মাত্র দুইটা দেখাবো।
আজ কিন্তু আমি বেশি করে দেখালাম না, আজকে কিন্তু আমি এই দুইটা মুন্ডি দেখালাম।
আচ্ছা,
যে আমার দর্শক ভাই অনেকেই আছে যে আপনার হলো টাকা আছে ভাই, কিন্তু জিনিস মেলে না, আবার জিনিস মেলে তো টাকা মেলে না। আমার দর্শক ভাইরা দামে পারবে কিনা আমি জানি না, কিন্তু জিনিস পছন্দ হওয়া লাগবে ভাই।
জিনিস পছন্দ হবে। আচ্ছা, 6,50,000 টাকা এক গাভীর দাম।
এক গাভীর দাম ভাই
আচ্ছা, এগুলোর বাচ্চা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে? যে বাচ্চা, হ্যাঁ।
100% ভাই, 100%। এটা তো বানানো মুন্ডি না ভাই, এটা অরিজিনাল।
আচ্ছা, যদি শিং ওঠে এই বাচ্চা কি ফেরত নেবেন?
আপনি নিউজিল্যান্ডে কিছু দেখেন না যে মুন্ডি গাভীগুলা পিছনে উলানটা দেখা যায় কলসির মতো ভাই, যায় খালি বাড়ি পারে।
হ্যাঁ। আচ্ছা
তো এই গরু ভাই তাই এটা বানানো মুন্ডি না ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি ভাই।
আচ্ছা, এবং বাচ্চাটাও মুন্ডি হবে ইনশাল্লাহ, ষাঁড় বাচ্চা।
বাচ্চা মুন্ডি হওয়ার সম্ভব না, 100%।
আচ্ছা, এটার দাম 650 টাকা আছে। চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে,
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের মুন্ডি নিয়ে আসলেন, কালার প্রিন্ট কিন্তু এটার আরো ভালো। এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল মুন্ডি ভাই, হলিস্টিয়ান মুন্ডি ভাই, মুন্ডি ভাই, শিং না থাকার কারণে মুন্ডি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, শিং না থাকার কারণে মুন্ডি। আচ্ছা, পার্সেন্ট কোনটার বেশি ভাই সত্যি বলেন তো?
ও ভাই পার্সেন্ট ভাই কোনোটারই কম না ভাই, এটা পার্সেন্ট বেশি বলতে কি এটা সাদার পরিমাণটা বেশি, সাদার পরিমাণটা বেশি ভাই।
তবে এইটার পার্সেন্ট আরো বেশি ভাই, সাদার পরিমাণ বেশি। আচ্ছা, এটাও কিন্তু একটা ঝুটিয়ালা মুন্ডি, খোপাআলা মুন্ডি।
দুটি খোপালা মুন্ডি ভাই,
আচ্ছা, এগুলো রেয়ার কালেকশন না?
একদম রিয়ার কালেকশন ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই দুইটা ভাই, এটাও দুইটা, দুই দাঁত।
এটাও দুইটা। আচ্ছা, দুই দাঁত, এটারও কিন্তু দাঁত ধরবো আমি।
হ্যাঁ দাঁত ধরে দেখা 100 বর্তমানে বকনা বাচ্চা ভাই, এটা মুন্ডি হবে ভাই, এটা মুন্ডি হবে, মুন্ডি হবে ভাই ইনশাল্লাহ, আশা করি ভাই মুন্ডি হবে ভাই।
এটার বাচ্চাও কিন্তু 100 100 বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মুন্ডি হবে। মুন্ডি না হলে আচ্ছা আশা করা যায় মুন্ডি হবে। দেখি ধরেন একটু দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত দেখছি।
এই দেখেন ভাই, এটাও দুই দাঁত ভাই। আর দাঁত নিয়ে তো মিথ্যা বলা যায় না ভাই।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রথম ল্যাকটেশনের একটা গাভী।
জি ভাই,
কতদিন বয়স বাছুরের?
বাচ্চা দিচ্ছে কাল বিকালবেলা, গতকাল বিকালবেলা।
গতকাল বিকেলে। কতবার করে টানা হচ্ছে?
এখন মোটামুটি 3 টান দিছি ভাই।
মইন ভাই টান দেন কয়টা করে?
ওরে ভাই, এখন তো 4-5টা করে টানতে লাগতেছে।
আচ্ছা, 4টা 5টা করে টান দিতে হয়। গরু কিন্তু ডাস লাগতেছে। হ্যাঁ, বড় যে মাছিগুলো আছে এগুলোকে আমরা ডাস বলি। তো এই মাছির কারণে কিন্তু গরু নড়তিছে। এমনি কি দহন করতে কোনো সমস্যা করে?
না, কোনো সমস্যা নেই।
দেখি একটা একটা করে বাটগুলো দেখান। এক,
এই দেখেন।
এক, দুই, তিন, এই সামনেরটা। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, যে দুইটা করে দেখাচ্ছি। গরু কিন্তু নড়বে না, কিন্তু গরু এই মাছির কারণে, বড় মাছির কারণে কিন্তু এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাসিক কারণে ভাই এরকম।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ভাই গ্যারান্টি দেওয়া যাবে ভাই আপনার 28-30,
28-30।
28-30 ভাই, সারা বাংলাদেশে গ্যারান্টি ভাই।
28টা কি সারা বাংলাদেশে গ্যারান্টি দেওয়া যাবে? কতদিন পর আসলে দুধটা বোঝাই দিবেন?
এখন ভাই একটা গাড়িতে দুধ আসতে তো ভাই মিনিমাম 20-25 দিন টাইম লাগে ভাই, তবে এক সপ্তাহ গেলে পারে মোটামুটি হাই গরু ভাই
কোয়ালিটি গরু, তারপরে হাই গরু, এগুলো কিন্তু মোটামুটি মিনিমাম 15 দিন যেতে হবে।
15 দিন তো লাগবেই ভাই সর্বনিম্ন।
তো কেউ যদি আপনাকে বেশি পরিমাণে বুকিং করে 50,000, 1 লাখ বা 2 লাখ, যে আমি দুধগুলো দেখে বুঝে নেব, সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে অবশ্যই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। এটার 28টা আর ওইটার 35টা।
35টা ভাই,
আচ্ছা, তাহলে কত লিটার? 63 লিটার মনে হয় হয়।
63 লিটার ভাই, 63 লিটার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে কি 60টা গ্যারান্টি দেওয়া যাবে জোড়ায়?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে ভাই, জোড়া দেওয়া যাবে।
এইটার সিঙ্গেল দাম কত?
এটার সিঙ্গেল দাম ভাই, দাম চাইলে 4.5 লাখ, 4,50,000।
4,50,000। আর বিক্রির দাম
বিক্রির দাম ভাই এটা এক দাম বলে দেয় ভাই আজকে, এটা ওটা তো দাম এটা হাইট রাখলাম, এটা দাম বলে দেয় ভাই, এটা 3,80,000, 3,80,000, 650, 650,
বলে দেন। হ্যাঁ বলেন। 380। আর আগেরটা চাইছেন 650। জোড়ার দাম আসে 10,30,000।
10,30,000।
জোড়া নিলে সুযোগ কি? এই হাই গরু তো আসলে এভাবে দেওয়া যাবে না।
জোড়া নিলে সুযোগ ভাই, এই দুটা গরু আমি, দুটা গরু ভাই গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশে জেনে যাবে, যেখানে যাক গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, যেখানে যাক ডেলিভারি চার্জ নাই। একটা রাখালও তো দিতে হবে ভাই, এত একটা রাখালও দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ রাখাল দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই। হ্যাঁ রাখালও দিয়ে দেবো ভাই, দাম দর একটু সুযোগ আছে,
আর দাম দরের সুযোগ তো আছেই, দাম দর করে কাস্টমাররা নিতে পারবে।
নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, জোড়া কিনলে কি আর গরু কেনার দরকার আছে? দুইটা কিনলে কিন্তু 10টার কাজ করবে, দুইটাই 10টার কাজ করে দিবে।
জোড়া কিনলে মনে হয় না যে আর কেনার দরকার আছে ভাই, দুইটাই 10টা কাজ করবি ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01723928286, Imo WhatsApp and contact.
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বরাবর জীবনে বহুত গরু বেচছি, কিন্তু এরকম মুন্ডি গরু ভাই আমি বেচিনি ভাই, আসলে পাইনি ভাই, বেচবো কীভাবে?
আচ্ছা
তা আমার দর্শকদের উদ্দেশ্যে আমার কিছু যারা আস্থাভাজন কাস্টমার আছে, আমার এই ভিডিও, আপনার এই ভিডিওটা দেখে আমি চাই যে আমার এই দর্শক ভাইরা যে কোনো একজন এই দুটো গরু কিনুক, কিনলে আজ জীবনে জনি ভাইয়ের কথা মনে রাখা লাগবে।
আচ্ছা, যার শুভাকাঙ্ক্ষী আছে নাকি?
জীবন তো বহুত গরু কিনছে আমার কাস্টমাররা, কিন্তু এরকম মুন্ডি একসাথে জোড়া ধরে প্রথম বেনে দুই দাঁতের এত ভালো গাবি ভাই, আমার মনে হয় না যে কেউ সংগ্রহ করছে ভাই।
এত বড় গাভী। আচ্ছা, আপনারা এই গরু কিনতে হলে অবশ্যই খামারে আসবেন, এসে দেখবেন যে আসলে গরুগুলো হাই ক্লাস কিনা, বড় বডির কিনা, কারণ ক্যামেরাতে এগুলো বোঝা যাবে না।
আশেপাশে পাবনা জেলায় যতগুলো খামার হাই ক্লাস কিনা ভাই। আমার মুখের কথা না, আমার দর্শক ভাইরা বাস্তবে সরজমিনে এসে দেখে কিনবি ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম, আল্লাহ হাফেজ।